शुित तस्म श्री गुराव नमो विष्णुपदा कृष्णपृष्ठा भूतले भक्ति साने नमस्ते सरस्वती देवे गौरवाणी सुन्नवादी पाशातशता कल्पतरुवस्पाय सिंधुव पतिता पावनीभ्यो वैष्णवभ्यो नमो नम जया श्री कृष्ण प्रभु प्रभुनंद श्री अद्वैत गदाधर श्री वासादि श्री गौर भक्त वृंद हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम राम राम, राम, राम हरे हरे नहीं था, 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 था। <laughs> करते बात लंग पंगु लंग है तिगिरिंग दत्तिरिपात महाबंदे পরমানন্দ মাধব শ্রী গুরম শ্রী চৈতর এখানে কথা তো আমরা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ময ভগবত গীতারু অধ্যয়ন করি শ্রবণ করছে অর্জুন ছটা প্রশ্ন লা ছটা প্রশ্ন जे ब्रह्मा की कर्म की अद्भुत की अद्भुत की अधिज्ञ की तार उत्तर भगवान दे जे अक्षर ब्रह्मा परम अविनाशी ब्रह्मा हूँ तो जीवात्मा जीवात्मा को ब्रह्म अविनाशी दिव्य परमम এটি আমার বৈষ্ণব আচার্য মানে কৌরম ব্রহ্ম পরম মানে পরম মানে দিব্য হম তো এই অবিশ দিব্য জীবাৎ্ম হচ্ছে ব্রহ্ম ব্রহ্ম স্বভাব अध्यात्म आध्यात्मिक आध्यात्मिक अध्यात्म तो स्वभाव प्रकृति जीवन जो नित्य प्रकृति स्वभाव तक अध्यात्म कह जाए जा अभूत भाव भाव उद्भव कर विसर्ग कर्म संगीत कर्म हूँ कौन से सकाम कर्म যমর ভিত্তি জীব মানে এই ভৌতিক শরীর বিভিন্ন প্রকার ভৌতিক শরীর পৌঁছাতে ঠিক আছে কে আমি এক মিনিট একটু অফ থাকবো ঠিক আছে এক মিনিট হরে কৃষ্ণ হরিব তো ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে আমি তো গীতা শুনেছ গীতা খালি শুণিল হব না কিছু কিছু আমার জিনিসটা এই প্রশ্ন উত্তর মধ্যে কি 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 কিন্ন মতবাদ থাকে শিশু সম্পর্কে জানলে তো ঠিক আছে আটলি অক্ষর হ্যাঁ ব্রহ্ম কণ অধ্যাম কন তারপরে কর্ম কন তিনটা জানলে তারপরে। हां काव्य प्रश्न तो अद्भुत अद्भुत क्षरो भाव पुरुष सा अधिदैवतम अधिजगग अहं एव अत्र देह देह वृतमबर तईते तो आउ तीनटा उत्तर देले अद्भुत कौन? অধি দৈব কন অধি যজ্ঞ কন তো অধ আধ্যাত্ম জীবন স্বভাব অধিভূত ভৌতিক প্রকৃতি বরাবর পরিবর্তনশীল ଭୌତିକ ପ୍ରକୃତି ବରାବର ପରିବର୍ତ୍ତନଶୀଳ ଏ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ପରମେଶ୍ୱରଙ୍କର ପ୍ରକାଶମାନ ଆକାର ଅଟେ ଏବଂ ମୁଁ ସେହି ଈଶ୍ୱର ଯିଏକି ପ୍ରତ୍ୟେକ ଜୀବର ହୃଦୟରେ ପରମାତ୍ମ ରୂପରେ ଅବସ୍ଥାନ କରୁଛି ଏଇ ଯେ ଭଗବାନ କୃଷ୍ଣ କହିଛନ୍ତି ଯେ ମୁଁ ସମସ୍ତଙ୍କ ହୃଦୟରେ ପରମାତ୍ମ ରୂପରେ ରହିଛନ୍ତି କିଛି କିଛି ଲୋକମାନେ କରନ୍ତି এই কৃষ্ণকে ন মানে কি সে পরমাত্ম মানতে সে মনে করেন এই পরমাত্ম হে কৃষ্ণ রূপে আসছেন কিন্তু আকচুয়ালি কৃষ্ণ রূপে আসি না হচ্ছেন কৃষ্ণকর গোটে প্রকার প্রকাশ এইটা হচ্ছে মতভেদ কৃষ্ণ কমে মানুষ পরমাত্ম মানুষ কিন্তু বৈষ্ণৱ মানে কহাত্মা কৃষ্ণৰ প্ৰকাশ আন মানে কহাত্মা হে মূল কীতা ভগৱান কৃষ্ণ কৈ নাহিতমাত্মা আছে সেই কৈছে সেই দেখিব যেতিয়া গীতা গীতা আমাৰ গীতা প্ৰেছ আছে নীতা প্ৰেছৰ যেতিয়া बही देखे अमे कह ओम नम भगवते वासुदेवाय ओम नम भगवते वासुदेव मान वसुदेव नंदन वासुदेव कृष्ण को प्रणाम कर भगवान तो तो गीता प्रेस बहरी देखिए लिखे ना बम परमात्मा ने नम से कृष्ण परमात्मा को बेस गुरुत्व दिये परमात्मा असल हाँ आकाशित हेर एटा ही पार्थक्य তো যাই এটি হচ্ছে ভৌতিক প্রকৃতি বরাবর পরিবর্তনশীল অধিভূতম ক্ষর ক্ষর আক্ষর আগের কাহছিল ব্রহ্ম অক্ষর অক্ষর ব্রহ্ম পরমম অক্ষর ব্রহ্ম পরমম অক্ষর ব্রহ্ম পরমম মানে জীবাত্মা দিব্য অক্ষর পরিবর্তন নাই অক্ষর শব্দর অর্থ অবিনাশী তার বিনাশ কিন্তু তারাশ নাশীল নহিভূত আমি ত্রিতাশ আধাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক আদি আদি ভৌতিক এটা কিন্তু এটা অধিভূত এটা হচ্ছে ক্ষর অধিভূত হচ্ছে এই শরীর অধি আত্ম তো অলগা কথা কহলা অধ্যাম হচ্ছে জীবর নিত্য স্বভাব কিন্তু অধিভূত ব্রহ্ম ব্রহ্ম হচ্ছে হ্যাঁ অক্ষর ব্রহ্ম অক্ষর পরম ব্রহ্ম জীবাত্মা অপরিবর্তনীয় সে হচ্ছে শাশ্বত অধিভূত হচ্ছে ভৌতিক জগত ভৌতিক প্রকৃতি বা শারীরিক প্রকাশ এটা হচ্ছে ক্ষর বরাবর এর পরিবর্তন হচ্ছে ক্ষর ভাব তাপরে পুরুষ কহা গলা। বিশ্বরূপ কু কু যাচ্ছে এই ব্রহ্মাণ্ড পরমেশ্বর প্রকাশমান আকার অটে এই ব্রহ্মাণ্ডটা ভগবান প্রকাশমান আকার এটা কো বিশ্বরূপ বিট রূপ বিশ্ব রূপ ভগবান কৃষ্ণ দেখ অর্জুন কু তা ভিতরে সমস্ত ব্রহ্মণ্ড হইচ ভিতরে এই যে এই ব্রহ্মাণ্ড रूपटा ता भगवान कृष्ण का परमेश्वर का प्रकाश मन आकार अटे तो अधिभूत तापर अधि दैव ता भीतर से देवता मन रहचंती ब्रह्मांड रहिछि तापर छि अधि यज्ञ ए जग्गर अधिश्वर के अदित दैवतमा सूर्य चंद्र देवता का समस्त समस्त ब्रह्मांड अ इज विश्व रूप किंतु विश्व पुरुष पुरुष माने विश्व रूप अधिजग्य माने जग जग्या, जग का अधिश्वर से किए असिस परमात्मा अधिजग्य अहम एव मु से परमात्मा मु अत्र देहे देह वृतांगबर ए देहधारी मानकर शरीर मध्य हृदय रे मु परमात्मा रूप रे अवस्थान करूची भगवान कोसले मु परमात्मा अवस्थान करूची अच्छा तात्वर झडन आ अधिभूत हम सुनले अधिभूत माने भूत प्रकृति निरंतर परिवर्तन होतची এই পরনশীল জগত পরনশ শরীর ঠিক না এ ভৌতিক শরীর মান সাধারণত পরীক্ষণ কমতি বল ছটা স্তর আছে এ ছটা মনে রাখবে জন্ম হব বৃদ্ধি হবস্থ কিছু সময় রহবে বংশবৃদ্ধি হ্রাস তারপরে ধ্বংস এই ছ প্রকার পরিবর্তন এই শরীর অন্ম বৃদ্ধি স্থিতি বংশবৃদ্ধি বংশবৃদ্ধি পরে আস্তে আস্তে শরীর হ্রাস পাইব তারপরে ধ্বংস এই ছটা স্তর রয়েছে এই ছটা স্তর মনে রক্ষা পড়বে ঠিক আছে এই শারীরিক প্রকৃতি কু অধিভূত কুহয অধিভূত ই পরবর্তন হয় বলে চট প্রকৃতি অক্ষর অক্ষর কুহল কারণ এখন নির্দিষ্ট স্তর সৃষ্টি হয়েছি এবং নির্দিষ্ট স্তরের বিষ্ট হব সেই না এটা হচ্ছে ক্ষর পরমেশ্বর পুরুষ কাহ হল কি পুরুষ বিশ্ব রূপ বিট রূপ परमेश्वरको विश्वरूप जहाकि समस्त देवता आवासस्थली त विभिन्न लोक गठित जति बेला कृष्ण अर्जुनको विश्वरूप देखले देख ब्रह्माण्ड समस्त, समस्त देवता मुनि ऋषि सब तार भित्र हजुर पुरुष कुरुष शिवज अधि दैवं पुरुषज अधि दैवतं তারপরে তখন অধিদেবতম কো জীবাত্মা দ্ব জীব জীব শরীরকে অনুসরণ করে ভগবান শ্রীকৃষ্ণর প্রত্যক্ষ অংশকে परमात्मा বা অধিযজ্ঞ বলা যায় জীব হচ্ছে ভগবান অংশ ভগবান শক্তি পরমাত্ম ভগবান প্রকাশ ভগবান শক্তি নহ সে ভগবান প্রকাশ তা অধিক যজ্ঞ সে হৃদয় অবস্থান করতে ঈশ্বর যে কিনা ঈশ্বর সর্বতান হৃদয় সরিষ্ঠতি এই ঈশ্বর তাশ্বর এই শ্লোকের ব্যবহৃত এব শব্দ অত্যন্ত অর্থপূর্ণ অটে কারণ এই শব্দ দ্বারা ভগবান জোর কৌঁচা যে পরমাত্ম তা ভিন্ন নুহ ভগবান পরমাত্ম রূপে জীবাৎ্ম পাখে বসতি এবং সে জীবাৎ্মার কার্যকলাপ রাখী অটেন অনুমন্ত উপদ্রষ্টা উপদ্রষ্টা উপমানে পাখে দ্রষ্টা মানে দেখে সবু বেশি পাখানে অনেক ভগবান কৃষ্ণ পরমাত্ম রূপে সে হচ্ছেন সবু নিজের লোক আমার সুহৃদানিমৃচতি সমস্ত জীব মান সুহৃদ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ সে হচ্ছেন চেতনার মূল যে আত্ম রয়েছে আত্ম শরীর ভিতরে আত্মচেতন হব শরীর ছাড়ি দিলে অচেতন ব্রহ্মাণ্ডর আত্মটা কন মুরী এই ব্রহ্মান আত্ম হচ্ছেন পরমাত্ম চেতনশীল হব কাম করব ক্রিয়াশীল হব হব না পরমাত্ম জীবক স্বাধীন ভাবে কাজ করা সুযোগ এবং সে তার কার্যকলাপ নির জীবর কি স্বাধীন রয়েছে কৃষ্ণ পূর্ণ স্বাধীন জীব তা অংশ তো জীবর আংশিক স্বাধীনতা রয়েছে কিন্তু কৃষ্ণ যা ইচ্ছা তাহলে জীব যা ইচ্ছা তাপারি কিন্তু স্বাধীনতাটা সীমিত আছে কিন্তু গোটা মাংকড় বাঁদর কু যদি কোটি ফিট তাহলে সে কোটি ফিট দৌড়ি ভিতরে যেতে ডিয়া ডেই করি লাফালাফি করব ডিয়া তা বাহারি যাইপরি ଜୀବର ଅବସ୍ଥା ଠିକ ସେଇଭଳିଆ ଭଗବାନ ଆମକୁ ସୀମିତ ସ୍ଵାଧୀନତା ଦେଇଛନ୍ତି ଏ ସୀମିତ ସ୍ଵାଧୀନରେ ଆମେ ଯେତେ ଡେଁ ଡେଇଁ ଲାଫା ଲାଫି କରିବା ହଁ ପାରିତ ତା ଉପରେ ବାହାରୁ ଯାଇପାରିବାନି ଏଇ ଯେ ସ୍ଵାଧୀନତା ଦିଆହେଇଛି ସୀମିତ ସ୍ଵାଧୀନତା ଟା ସେଥିରେ କଣ କରିବାର ଯିବ ଯିବ ପୁଷ୍ଟଙ୍କ ସାଙ୍ଗରେ ରହିକି ସେବା କରିବ ଜଳ ଜଗତ ରହିବ ଏଇ ଇଚ୍ଛାଟା ଏଇ ଇଚ୍ଛାର ସ୍ଵାଧୀନତା ভগবান কৃষ্ণ কু দিচ্ছেন যাব ইচ্ছা করলে ভগবত ধু যাইপরিব আর ইচ্ছা করলেই জল জগতে র শুদ্ধ কৃষ্ণ ভক্ত যতত ভক্তিযোগ মার্গে কৃষ্ণ দিব্য সেবা নিযুক্ত অ তা পরমেশ্বর এই সব বিভিন্ন প্রকাশ রাপন আপে আপে দেখা যায় কৃষ্ণ ভক্ত যে ভগবান সেবার নিযুক্ত এই পরমেশ্বর ভগবান বিভিন্ন প্রকার প্রকাশ রয়েছে হ্যাঁ তা শক্তি প্রকাশ রয়েছে তাঁকর নিজের বিভিন্ন অবতার উপরে আসছেন পরমাত্ম সবু কৃষ্ণ ভক্ত সমস্ত বুঝিপা হ্যাঁ অর্থাৎ এক শুদ্ধ ভক্ত পাখে ভগবান এই ক্রিয়াকলাপ মান स्वतः परिपुष्ट है, परिस्फुट है। भगवान विराट विश्व रूप को अभी दैवतम कहा जाए नूतन शिष्य जो की आध्यात्मिक मार्ग अधिक उन्नति करी नहीं अर्थात भगवान परमात्मा रूप पर अनुभूति लाभ करी नहीं। से ही भगवान विश्व रूप को चिंता करे। भगवान कर विश्व रूप विराट रूप नित्य नुह एटा प्रकाश है और अप्रकाश भी किंतु जो माने भगवान का रूप को मानी पार ना परमात्मा के ग्रहण कर पार ना से उपदेश चलता है ठीक अच्छे तमें परमात्मा को देखी पार ना मानु ना भगवान को देखी पार ना मानु ना कि जगत को तो दे देखी पार जगत को पूजा कर ये जगत टा भगवान का आगुटे रूप विराट रूप विश्व रूप तो जो मैने आध्यात्मिक रनति करना करेंगे ना भगवान को विश्व रूप को प्रसाण कर भगवान को विश्व रूप को चिंता करने को नूत शिष्य को उपदेश दि जाए आमर नित्य নূতন শিশু উপ দিয়ে সেটা ভক্তি রে দরকার নাই ভক্তিযোগ প্রাথমিক স্তরে যে বিশ্বরূপ উপাসনা করিবা তার দরকার না তো কৃষ্ণ কু জানছে একবারে যেন কৃষ্ণ ধার পাশে আসু না মানি পু সেমানক সেই কুচি সে বিশ্বরূপ কু চিন্তা করেন নিম্নতর লোকগুলি ভগবান বিশ্বরূপর পা সদৃশ অটেন যে চতুর্দশ ভুবন রয়েছে চতুৰ্দশী ভৱনৰে তলেৰে আছে ভূ লোক ভোগ লোক স্বলোক জন তপলোক সত্যলোক তলে তল অতল বিতল সূতল তলাতল ৰস তই চব বিভিন্ন প্ৰকাৰে ভগৱানৰ পাদ সূৰ্যচন্দ্ৰ তৰ চু উচ্চতৰ লোক গুড়িক তাৰ মস্তিষ্ক এই ভাৱেৰে বিভিন্ন প্ৰকাৰৰ বৰ্ণনা কৰাহে ताहले आमे इटी कौन सुनले ले आमे अध्यारे अर्जुन को छोटा प्रश्न छोटा प्रश्न कौन थला किंग तद ब्रह्मा किम अध्यात्मा अधिभूत चकिम अधिदैवम अधि अर अतः कर्म चला कर्म की ब्रह्मा की अध्यात्म की कर्म की অধিভূত কি অধিদৈব কি তাপরে অধিযজ্ঞ কি দ্বিতীয় নম্বর শ্লোকের অধিযজ্ঞ কে তা ভগবান গোটে গোট উত্তর দেরম ব্রহ্ম পরমম ব্রহ্মটা কণ না ব্রহ্ম হচ্ছে হ্যাঁ শিবাৎমা সে হচ্ছে দিব্য চিনময় আত্মা দিবাৎমা অধ্যাত্ম স্বভাব অধ্যাত উচ্চতে जीवर नित्य स्वभाव वा प्रकृति अध्यात्म तापरे कर्म न भूत भाव कर विसर्ग कर्म सङ्गीत संगीत सङ्गीत कर्म हौ सकाम कर्म जो कर्म द्वारा जीवात्मा बारम्बार विभिन्न शरीर अनादिकाल पासु त अधिभूत कहला अधिभूत क्षर भाव অধিভূত ক্ষর অধিভূত হচ্ছে এই জড় শরীর জড় জগৎ জড় শরীর যতনশীল বিনাশশীল পরীল তার পুরুষ চৈবতম অধিদেবতা বা অধিদৈব অধিদেবতা হচ্ছে ভগবান পুরুষ স্বরূপ বিরাট রূপ আর অধিযজ্ঞ হচ্ছেন ভগবান কৃষ্ণ স্বয়ং যে পরমাত্ম রূপে প্রতিটি জীবর হৃদয়ের অবস্থান করছেন তো কাল শ্রবণ করা যে কো অবস্থার দেহত্যাগ করলে জীব ভগবত ভাব ভগবান ভাবক প্রাপত হব তো আজ এইটার গীতা বিশ্রাম হব বঙ্গলরে চৈতন্য চরিতাম টিকে শ্রবণ করবে চৈতন্য চরিতাম শ্লোক বলবে চল্লিশ পর্যন্ত হয়েছে এক চল্লিশ থেকে চল্লিশ হ্যাঁ